হ্যালো এভরিওয়ান, আশা সবাই ভালো আছেন। সবার সাথে নতুন একটি আপডেট শেয়ার করবো আজকে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি নট কয়েনটা ওপেন করে রেখেছি। অনেকেই বলতেছেন নট কয়েন নাকি স্ক্যাম করছে, নট কয়েন আসলে কি স্ক্যাম করছে কিনা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং অনেকেই আমাকে মেসেজ করছেন আপনাদের Voucher চলে গেছে, আপনাদের ওয়ালেটের Voucher কেন চলে গেছে, এই বিষয়টা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটি না টেনে দেখবেন। আর এখন পর্যন্ত যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখতে পারেন। ভিডিওটি অবশ্যই ফুল না টেনে দেখবেন, ঠিক আছে? তো দেখেন এখানে আমাদের নট কয়েনটা যেটা আমরা অ্যাক্টিভ করে রাখছি, এই নট কয়েন আমরা সবাই জানি যে আমাদের এইখানে উইথড্র দেওয়ার কথা বিশ তারিখ, ঠিক আছে? মানে উইথড্র বলতে কি, আমরা কিন্তু এখানে একটা ক্লেম অপশন দেখতে পাচ্ছিলাম। দেখেন আমি যদি এখানে ক্লিক করে দিই, আমরা কিন্তু এখানে বিশ তারিখে সবাই আমরা জানি যে এখানে আমরা ক্লেম করতে পারবো। এখন পর্যন্ত কিন্তু আমরা ক্লেম করতে পারতেছি না। তো এই ক্লেম যারা করতে পারতেছেন না, আপনারা সবাই ভাবতেছেন যে নট কয়েন আমাদের সাথে স্ক্যাম করছে। এক কথায় কিন্তু আপনারা এই কথাটাই চিন্তা করতেছেন বারবার। যেহেতু বিশ তারিখে ওরা বলছিল যে আপনি এখানে ক্লেম করতে পারবেন, এখন তো বিশ তারিখ চলে গেছে, তাহলে আপনি কেন ক্লেম করতে পারতেছেন না? দেখেন একটা বিষয় কি, ওরা কিন্তু আরেকটা আপডেট শেয়ার করছে, আমি আপনাদের সাথে শেয়ার করবো বিষয়টা। তো বিশ তারিখ ছিল কি বিটকয়েনে হালভিং, ঠিক আছে? তো বিশ তারিখে বিটকয়েনে হালভিং এর দিন যদি আমরা এখানে ক্লেম অপশনটা পাইতাম, আমরা কিন্তু বাঙালি অতি চালাক, বাঙালি বলতে এখানে অনেক লোকই ইউজ করতেছেন, সবাই কিন্তু চাইতেন এই টোকেনটা সেল করার জন্য, ঠিক আছে? যেহেতু বিটকয়েনে হালভিং চলছিল, ওই সময় যদি আপনার এটা লিস্টেড হয়ে যেত বা আপনি ক্লেম করতে পারতেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে সেল করার জন্য। তো এইখানে ওরা যে একটা প্রাইস দিয়েছিল আমাদের, এই টোকেনটা কিন্তু আপনি ওই প্রাইস দিয়ে কোনোভাবে সেল করতে পারতেন না। এজন্যই কিন্তু ওরা এই বিশ তারিখে আমাদের এই ক্লেম অপশনটা কিন্তু এনেজেবল করে দেয় নাই। তো এখন কথা হচ্ছে আমাদের তো বিটকয়েন হালভিং চলে গেছে, ঠিক না? তো এখন আমাদের এটা কত তারিখে আমরা ক্লেম করতে পারবো? এইখানে কিন্তু ওরা এমনভাবে একটা নোটিশ করে দিয়েছে যে এটা যে কোনো টাইমে চলে আসতে পারে, ঠিক আছে? যে কোনো টাইমে চলে আসতে পারে। তবে আমি আপনাদের জন্য একটা ডেট বলে দিচ্ছি, এটা আনুমানিকভাবে বলা হচ্ছে, আপনারা সবাই মনোযোগ সহকারে কিন্তু কথাগুলো শুনবেন। তো এইখানে যেহেতু আমাদের বিশ তারিখে ওরা একটা ডেট দিয়েছিল যেটা আমরা ক্লেম করতে পারবো, তো এখন কিন্তু আমরা ক্লেম করতে পারিনি। তো আমরা ধরে নিচ্ছি এই মাসেরই পঁচিশ তারিখ থেকে, দেখেন পঁচিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ, ঠিক আছে? এই উনত্রিশ তারিখের ভিতর যে কোনো একদিন আপনি এটা দেখতে পারবেন, এই ক্লেম অপশনটা আপনার সামনে শো করতেছে। অবশ্যই এইখানে ক্লেম করার জন্য কিন্তু আপনাদের tonkipeer wallet টা অবশ্যই ক্রিয়েট করে নেবেন। একটু পরে বুঝতে পারবেন যে tonkipeer wallet এর কথাটা আমি কেন বললাম। তো অবশ্যই বুঝতে পারছেন এখানে আপনি কত তারিখে ক্লেম করতে পারেন, পঁচিশ থেকে উনত্রিশ তারিখের ভিতরে আপনি ক্লেম অপশনটা পেয়ে যাবেন।
তো যারা এখন পর্যন্ত আপনার কত টোকেন আছে, আপনি কত টোকেন সেল করতে পারবেন, এই অপশনটা এখন পর্যন্ত আপনি আনতে পারেন। এটা কীভাবে আনবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, তো দেখতে পাচ্ছেন এখানে your not coin result একটা লেখা আছে, আপনি এই লেখার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার যতগুলো অপশন আসবে সব খালি নেক্সটে নেক্সটে ক্লিক করতেই থাকবেন, ঠিক আছে? নেক্সটে ক্লিক করেই যাবেন, দেখবেন অটোমেটিক আপনার সামনে এইরকম অপশনগুলো শো করবে। আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন। এখন আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাদের নটকয়েন আমাদের সাথে স্ক্যাম করছে কি না, বা যদি স্ক্যাম নাই করে তাহলে আমাদের ওয়ালেট থেকে কেন আমাদের ভাউচারগুলো চলে যাচ্ছে। তো আমরা কিন্তু অনেক আগে একবার বলছিলাম যে আপনাদেরকে tonkipeer wallet অবশ্যই আপনারা ক্রিয়েট করে নেবেন এবং আপনাদের tonkipeer wallet যে চব্বিশ সংখ্যা প্রাইভেসিটা আছে এটা আপনি কাউকে দিবেন না। এবং কি আমরা যে টেলিগ্রামে একটা ওয়ালেট ক্রিয়েট করছি, দেখেন এই যে টেলিগ্রামে যে আমরা ওয়ালেটটা ক্রিয়েট করলাম, টেলিগ্রাম ওয়ালেটের কিন্তু আমাদের একটা প্রাইভেসি আছে, ঠিক আছে? এই প্রাইভেসিটা আপনি কারোর সাথে শেয়ার করবেন না। যদি আপনারা কেউ শেয়ার করে থাকেন তো সেক্ষেত্রেই কিন্তু ওই ব্যক্তি আপনার ওয়ালেট থেকে কিন্তু টোকেনটা ট্রান্সফার করতে পারবে। এছাড়াও কিন্তু এই টেলিগ্রাম ওয়ালেটটা কিন্তু প্রতিনিয়ত হ্যাক হচ্ছে। টেলিগ্রাম ওয়ালেটটা আপনারা ইউজ করা থেকে বিরত থাকবেন, যতটুকু পারেন যতটুকু পারেন আপনি টেলিগ্রাম ওয়ালেটটা ইউজ করবেনই না, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যারা অলরেডি আপনার টেলিগ্রাম ওয়ালেটটা ইউজ করতেছেন আপনাদের কাজটা কি? দেখেন আমি কিন্তু একটা ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছিলাম, আপনারা এইখানে যদি আমরা এখানে ক্লিক করে দিই তো দেখেন আমাদের কিন্তু এখন আর কোনো Voucher নাই। জাস্ট আমরা একটু ওয়েট করবো। দেখেন আমাদের কিন্তু ভাউচারটা এখান থেকে সেন্ড হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন আমাদের কিন্তু Voucher এখান থেকে সেন্ড হয়ে গেছে এবং কি আমার যে নট কয়েনটা ছিল ওইটাও কিন্তু এখান থেকে সেন্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে কিন্তু দেখিয়ে দিচ্ছি লাইভ, ঠিক আছে? তো এটা কেন সেন্ড করলাম বা অ্যাড সেন্ড করার কারণটা কি, এগুলো কোথায় নিয়েছি, সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। তো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম ওয়ালেট। আমরা কিন্তু বলতেছি প্রতিনিয়ত আপনাদেরকে টেলিগ্রাম ওয়ালেটে যে কোনো মুহূর্তে আপনার হ্যাক হতে পারে। এই টেলিগ্রাম ওয়ালেটের আপনার কোনো ভরসা নেই, ঠিক আছে? আপনাকে অবশ্যই আপনার মোবাইলে প্লে স্টোর বা আইফোন অ্যাপ স্টোরে সার্চ করবেন। আমি যে একটা অ্যাপসের নাম বলবো আপনারা লিখবেন এখানে tonkipeer। দেখেন আমার টেলিগ্রামের যেই ওয়ালেটটা ইউজ করতে বলছিলাম আপনাদেরকে, এটা না করে জাস্ট এখন আপনার নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করে নিন। প্লে স্টোরে সার্চ করবেন, সার্চ বারে লিখবেন আপনি tonkipeer। Just আমি লিখতেছি দেখেন টি ও এন টন। দেখেন আমি যদি টন লিখি, টন লেখার সাথে সাথে কিন্তু এটা শো করতেছে। জাস্ট আপনি লিখবেন, যদি শো না করে তাহলে আপনি লিখবেন টি ও এন টন কে মানে ডাবল ই দিবেন P E R Tonkeeper. Just আপনি এতটুকু লিখে সার্চ করবেন। তো এটা লেখার পর আপনাদের সামনে এই লোগোটা দেখে তারপর অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনাদের এখানে ইনস্টল থাকবে, ঠিক আছে? যারা এটা আগে থেকে ওপেন করছেন আপনাদের এটা ওপেনই থাকবে, আর যারা এটা একবারেই নিউ ইউজ করবেন আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে। এই যে উপরে যে লেখাটা আছে এইখানে সেম লেখা থাকবে। তো এখানে আপনার অ্যাকাউন্টটা কীভাবে অ্যাক্টিভ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি এখানে ওপেন একটা ক্লিক করে দিলাম।
ওপেনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে আমি একটা ডুপ্লিকেট করে নিয়েছি, যেহেতু আমি আপনাদের এখন ভিডিও করে দেখাচ্ছি। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। আমি আপনাদের লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখিয়ে দিব, অবশ্যই ফুল ভিডিওটা না টেনে দেখবেন। দেখেন এইখানে কিন্তু আমার চলে আসছে নিউ ওয়ালেট। তো বাট যেহেতু আমার আগে থেকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এর জন্য কিন্তু আমার নিউ ওয়ালেট চলে আসছে। জাস্ট আপনি এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট লেখা থাকবে, নিচে আমার কিন্তু শো করতেছে, দেখেন ক্রিয়েট নিউ ওয়ালেট, ঠিক আছে। তো এই লেখাটা আপনার শো করবে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। দেখেন আমি যে পড়লাম ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করার পরে কিন্তু পাসওয়ার্ডটা চাইবে, ঠিক আছে। আপনি এখানে একটা পাসওয়ার্ড দেবেন, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে কিন্তু আমার এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। জাস্ট আমাদের একটা মেসেজ চলে আসবে, দেখেন এই যে একটা মেসেজ চলে আসছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এই ওয়ালেট থেকে যদি কোনো কিছু আপনি ট্রান্সফার করেন তাহলে কিন্তু একটা মেসেজ পাবেন। জাস্ট এতটুকু। জাস্ট আমি একটা ক্লিক করে দিলাম। সবচেয়ে বেশি ভালো হবে আপনার এই টনকিপার ওয়ালেটটা যদি আপনি ইউজ করেন, ঠিক আছে। তো এইখানে আপনার ওয়ালেটে আপনার নাম দিতে পারবেন, এটা আপনি কোন কাজের জন্য ইউজ করতে চাইতেছেন এখানে আপনার নাম লিখবেন, ঠিক আছে। তো জাস্ট আমি একটা ডেমো অ্যাকাউন্ট আপনার যেহেতু করে দেখাচ্ছি তাই আমি এখানে লিখবো ডেমো। তো দেখেন আমি কিন্তু সম্পূর্ণটা করে দেখাচ্ছি, জাস্ট আমি একটা ডেমো করে দিলাম। জাস্ট আমি একটা ইমোজি দিতেছি এইখান থেকে, কি দেওয়া যায়, এই যে অবাক দিতে, ঠিক আছে। জাস্ট এটা দিয়ে আমি এখানে সেভ বাটন ক্লিক করে দেবো, সেভ বাটনটা ক্লিক করে দিচ্ছি। দেখেন আমরা কিন্তু একটা ওয়ালেট ক্রিয়েট করে নিয়েছি। তো এই ওয়ালেটের কিন্তু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কোনোভাবেই কোনো আমাদের প্রাইভেসি দেখায়নি বা আমরা কোনো প্রাইভেসি খুঁজে পাইও নাই, ঠিক আছে। তো এখন আপনি মোবাইলটা ধরেন রিসেট করে দিলেন, সেক্ষেত্রে আপনি এই ওয়ালেটটা আপনি কীভাবে এড করবেন, কারণ আপনার তো কোনো প্রাইভেসি আসে নাই। আমি দেখিয়ে দিচ্ছি আপনার প্রাইভেসিটা কোথায় আছে। দেখেন এইখানে নিচে শো করতেছে আমার, আপনাদের এইখানে শো করতে পারে, যদি আপনি এখানে শো না করে তাহলে কোনো সমস্যা নেই। আর আপনাদের এই যে সেটিং আইকনটা দেখতে পাচ্ছেন, এই সেটিং আইকন একটা ক্লিক করে দিবেন। আমি সেটিং আইকনটা মার্ক করে দেখিয়ে দিলাম। সেটিং আইকন একটা ক্লিক করে দিবেন। সেটিং আইকন ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে এরকম অপশন। এখানে দেখেন ব্যাকআপ, ঠিক আছে। এই যে ব্যাকআপ লেখা চলে আসছে, এই লেখার একটা ক্লিক করে দিবেন। তো দেখেন আমি কিন্তু ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, এর জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পার্ট বাই পার্ট, কোনো সমস্যা নেই। এই যে দেখেন ব্যাকআপ ম্যানুয়াল, ঠিক আছে, এইখানে একটা ক্লিক করে দিবেন। আমি এইখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনাদের দেখেন এই যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ একটা ক্লিক করে কন্টিনিউ আমি ক্লিক করে দিলাম। আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন চার সংখ্যা, এই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেখেন পাসওয়ার্ডটা দেওয়ার পর কিন্তু আমাদের এইখানে চব্বিশ সংখ্যার প্রাইভেসিগুলো শো করতেছে। এই চব্বিশ সংখ্যার প্রাইভেসিগুলো আপনি কী করবেন, কপি করে রেখে দিবেন, ঠিক আছে। এই চব্বিশ সংখ্যার প্রাইভেসিগুলো আপনি কপি করে রেখে দিবেন। আপনি কপি করে রাখিয়ে দিলেই কিন্তু আপনি যে কোনো মুহূর্তে যে কোনো মোবাইলে আপনি লগ ইন করতে পারবেন।
এই tonkipeer wallet কিন্তু আপনার একশো পার্সেন্ট সিকিউর, ঠিক আছে? অবশ্যই আপনারা tonkipeer wallet set up করে নেবেন। আর অলরেডি যারা নাকি এখানে tonkipeer wallet সাথে টেলিগ্রাম ওয়ালেট সেট আপ করে নিয়েছেন, আপনাদেরকে বলতেছি আপনার একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়ে আপনার ওই ওয়ালেটের সমস্ত ডলার এবং আপনার Voucher সব কিছু আপনি tonkipeer wallet transfer করে নেবেন, তাহলে কিন্তু আপনার Voucher এবং আপনার ডলার এগুলো কিন্তু কোনো কিছুই হারাবে না, এটা আপনার একশো পার্সেন্ট সিকিউর থাকবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন।